কৃষকদের জন্য আরও এক নতুন আপডেট নতুন বছরের কেন্দ্রীয় মন্ত্রিসভায় জোড়া ঘোষণা করলো কৃষকদের জন্য। কি আসলো কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে বিস্তারিত জানাচ্ছি আমাদের আজকের প্রতিবেদনে। নতুন বছরের শুরুতেই কৃষকদের জন্য দারুণ সুখবর কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে উঠে আসলো দুর্দান্ত খবর। পাঞ্জাব ও হরিয়ানার কৃষকদের টানা আন্দোলন ও অনশনের জন্য নতুন বছরের শুরুতেই মোদী সরকার কৃষকদের স্বার্থে জোড়া সিদ্ধান্ত গ্রহণ করলেন। আজ কেন্দ্রীয় মন্ত্রিসভায় দু হাজার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সম্প্রতি অন্যদিকে ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট সারের দাম বাড়ানোর আশঙ্কায় জল ঢেলে তিন হাজার আটশো পঞ্চাশ কোটি টাকার মঞ্জুর করেছেন, যাতে ডিএপি সারের প্রতি পঞ্চাশ কেজি ব্যাগের দাম আগের মতোই তেরোশো পঞ্চাশ টাকা করে মেলে কৃষকদের। প্রধানমন্ত্রী কি মনে করেছেন এই বিষয়ে? কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই জোড়া সিদ্ধান্তের পরে প্রধানমন্ত্রী মোদী ফের দাবি করেছেন তার কেন সরকার কল্যাণের দায়বদ্ধ, অর্থাৎ কৃষকদের জন্য। এর ফলে প্রশ্ন উঠছে, পাঞ্জাব ও হরিয়ানার কৃষকরা ফসলের ন্যূনতম দামের মতো একগুচ্ছ দাবিতে লাগাতার কেন আন্দোলন করেছিলেন? নতুন কিষাণ মহাপঞ্চায়েতের ডাক। কৃষক নেতা জগজিৎ সিংহ ডাল্লেওয়াল আমরণ অনশনে নেমেছেন। আগামী চারই জানুয়ারি পাঞ্জাব হরিয়ানা সীমানায় কিষাণ মহাপঞ্চায়েতের ডাক ডাকা হয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রীর কি বক্তব্য এ বিষয়ে? কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানের মতে এ বিষয়ে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সে মতোই কাজ করা হবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের মন্তব্য, হরিয়ানার ভোট বিজেপির জয় প্রমাণ করে দিয়েছে কৃষকরা কতটুকু খুশি এই বিষয়ে। তারপরেই উঠে আসছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় বরাদ্দ নিয়ে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় বরাদ্দ কেন্দ্রীয় মন্ত্রিসভায় আজ দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালানোর সিদ্ধান্ত নিয়েছে। এর জন্য অর্থ কমিশনের সুপারিশ মেনে মোট ঊনসত্তর হাজার পাঁচশো পনেরো কোটি টাকা বরাদ্দ করেছে কৃষিমন্ত্রী। অবশ্য জানিয়েছেন দু হাজার ছাব্বিশের পরেও প্রধানমন্ত্রী ফসল বীমা প্রকল্প চলবে। চাষিরা দ্রুত ফসল বীমার ক্ষতিপূরণের টাকা পান এবং অর্থ বিলিতে স্বচ্ছতা বজায় থাকতে তার জন্য প্রযুক্তি কাজে লাগালে আটশো চব্বিশ কোটি টাকার তহবিল তৈরির সিদ্ধান্ত হয়েছে। কৃষিমন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকার ডিএপি সারের জন্য আজ প্যাকেজ ঘোষণা না করলেও চাষিদের প্রতি ব্যাগে চব্বিশশো পঁয়ত্রিশ টাকা গুনতে হতো এতদিন। অতিরিক্ত ভর্তুকির ফলে আগের মতো তেরোশো পঞ্চাশ টাকা করে আপনাদের সার মিলবে। অর্থাৎ এক হচ্ছে আপনার ডিএপি সারের দাম কমানো নিয়ে, অর্থাৎ চব্বিশশো পঁয়ত্রিশ টাকা ব্যাগ এবার তেরোশো পঞ্চাশ, এই বিষয়ে একটা গ্রহণ করা হয়েছে সিদ্ধান্ত। আর সেকেন্ডলি হচ্ছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা নিয়ে। ক্লিয়ার বুঝতে পারছেন? নতুন বছরের নতুন খুশির খবর কৃষকদের জন্য ইতিমধ্যে উঠে আসছে প্রতিবেদন থেকে নতুন খবর। ক্লিয়ার বুঝতে পারছেন আপনাদের জন্য এক লেটেস্ট আপডেট। তবে ইতিমধ্যে কৃষকদের মধ্যে অর্থাৎ বিভিন্ন জায়গায় সংবাদ মাধ্যমের সূত্রের খবর পাওয়া যাচ্ছে যে কেনই তাহলে সেই সমস্ত কৃষকরা অনশন ডেকেছিলেন বা সেই সমস্ত কৃষকরা আন্দোলন করছিলেন, যখন কেন্দ্রীয় সরকার এরকমভাবে নতুন সিদ্ধান্ত নিয়ে চলেছে, তারপরেও কেন এই আন্দোলন চলছে?